সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহা নিয়ে আসছেন অত্র প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় রাহবার অধ্যক্ষ মাওলানা ডক্টর মোহাম্মদ শাহিদুল ইসলাম স্যার।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. উপস্থিত দারুল হিকমাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের আজকের বিশেষ অতিথি আমাদের সকলের প্রিয় ফারুক স্যার, সামনে উপবিষ্ট আমাদের সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, অনেক শিক্ষিত পারসন যাদের পরামর্শে আজকে প্রতিষ্ঠান আল্লাহ তাআলা এতটুকু নিয়ে এসেছে। উপস্থিত রয়েছে আমাদের সন্তানতুল্য ছাত্রছাত্রী বৃন্দ। সকলকে আজকে বার্ষিক ফলাফল প্রকাশের দিনে আমি শুভেচ্ছা জানাচ্ছি। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আমরা আরো একটি বছর পার করলাম। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি যে আমাদের সন্তানদেরকে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করার নিয়তে দারুল হিকমাহ মাদ্রাসার মতো একটি প্রতিষ্ঠানে আমরা ভর্তি করিয়ে আমাদের কার্যক্রম চালাতে পারছি, এজন্য আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শে আদর্শিত হওয়া ছাড়া কাল কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার কোনো ভিন্ন কোনো উপায় নাই। আমরা স্মরণ করছি বিজয়ের মাস, যারা বাংলাদেশ নামক একটি ভূখণ্ড আমাদেরকে উপহার দিয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করছি, স্মরণ করছি জুলাই শহীদদের প্রতি। দীর্ঘ প্রায় 15 বছর আমরা বাক স্বাধীনতা কি এটা বুঝি নাই। আমার প্রতিষ্ঠানের প্রথম একবার বা দুইবার প্রোগ্রাম করতে পেরেছি, তারপরে আর স্বাধীনভাবে কোনো প্রোগ্রাম করার সুযোগ হয়নি। এই 24শে জুলাই যাদের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, যাদের শহীদের মাধ্যমে আজকে আমরা কোরআনের কথা বলতে পারছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর একজন জুলাই শহীদ যিনি গতকাল আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন, সত্য কথা বলার কারণে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণেই তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করেন। যুগে যুগে এরকম বীর এসেছে আর আমাদের মাঝ থেকে চলেও যাচ্ছে, যাদের ওসিলায় আমরা কিন্তু বিভিন্ন উপহার পাচ্ছি। আমরা হয়তো তাদেরকে ভুলে যাই, কিন্তু তারা আমাদের জন্য জীবন দিয়ে থাকেন। সবকিছু মিলিয়ে ইসলামের জন্য কথা বলতে হবে, কোরআনের জন্য কথা বলতে হবে, আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করতে হবে। হুব্বুন ফিল্লাহ বুগজুন ফিল্লাহ, এটা বিশ্বাস করতে হবে এবং মানতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। আমি ছোট্ট একটি কথা প্রাসঙ্গিক হলেও বলি যে আমরা শুনেছি দাজ্জাল আসবে, এটা আসবেই আসবে, কনফার্ম। ইমানের ভেতরে অর্থাৎ নিজেদের ইমান যদি তাজা না থাকে, ইমান যদি মুনাফিকের সাথে মিলে যায়, তাহলে কিন্তু সে দাজ্জালের সেই মুহূর্তে আমরা যারা থাকবো বা ভবিষ্যৎ প্রজন্ম যারা থাকবে, তারা কিন্তু দাজ্জালকেই তারা মান্য করবে, তারা দাজ্জালের বিরুদ্ধে কথা বলতে পারবে না। এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, সত্য বলার সিদ্ধান্ত, শহীদি তামান্না, আল্লাহর জন্য জীবন দেওয়ার সিদ্ধান্ত নিজেদেরকে নিতে হবে এবং এভাবে করেই সন্তানদেরকে গড়ে তুলতে হবে। যে জীবন নিশ্চিত থাকবে না, নিশ্চিত থাকবে না, যে জীবন অবশ্যই কি হয়ে যাবে আল্লাহর জন্য, মানে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, তাহলে সেই জীবনের জন্য দুনিয়ার মায়া করে কোনো লাভ নাই। যাই হোক, আজকের প্রোগ্রামটা গতকাল পর্যন্ত খুব ভালো লাগছিল যে অনেকদিন পর একটি প্রোগ্রাম মোটামুটি ভাবে করতে যাচ্ছি, কিন্তু শহীদ শরীফ ওসমান হাদি ওনার খবরটা শোনার পর থেকে মনে হচ্ছে আসলে কি হতে যাচ্ছে, এটা আমাদের জন্য কি অপেক্ষা করছে। এই জন্য একটি কথা বলবো, সবাই ইমানকে একটু তাজা করতে হবে, ইমানকে পরিপক্ক করতে হবে। তা না হলে দেখা যাবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী যারা ছিল তাদের ভেতরেই সবচেয়ে বেশি ক্ষতিকর লোক ছিল, তার মানে মুনাফিক। এই মুনাফিকি জীবন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, এটা মাথায় রেখে আমাদেরকে শহীদি তামান্না নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, সত্য কথা বলতে হবে, সত্যের পতাকা উড্ডয়ন করার জন্য নিজেকে সিদ্ধান্ত নিতে হবে।